কদরের রাত রমাদানের শেষ দশ রাতের যে কোনো একটি কিংবা শেষ দশ বেজোড় রাতের যে কোনো একটি। এটি নির্দিষ্ট না করে দেওয়াতে লাভ কী হয়েছে দেখা যাক। যারা মনে করে কদর হচ্ছে একটি নির্দিষ্ট রমাদানের রাত, তারা সেই রাতে অনেক বেশি হুজুগে ইবাদত করে, কিন্তু অন্য দিনগুলোতে ঢিলেমি করে থাকে। অন্য সব রাতে তাদের আপত্তিকর অনুষ্ঠান আর বিনোদনের পরিমাণ বেড়ে যায়, অথচ অপেক্ষাকৃত কম ইবাদত করতে দেখা যায়। এক রাত লম্বা ইবাদত করে সে নিশ্চিত হয়ে যায় যে হাজার রাতের সওয়াব সে অর্জন করে ফেলেছে। পরদিন থেকে সে এক ধরনের আত্মতৃপ্তিতে ভোগে এটা ভেবে যে কদরের রাত সে হাসিল করে ফেলেছে, তাই এবার ইবাদতে একটু ঢিল দিলে কিচ্ছু হবে না। আর যারা জানে যে কদরের রাত শেষ দশ রাতের যে কোনো একটি অথবা বেজোড় রাতগুলোর একটি, তারা এক রাতের জায়গায় দশ রাত বা পাঁচ রাতের জন্য ভালো হয়ে যায়। এভাবে সে অনেকগুলো রাত বেশি বেশি ইবাদতের মধ্য দিয়ে কাটাতে পারে, এতে তারই বিরাট লাভ হয়। এক রাতের হুজুগে ইবাদত করার মানসিকতা থেকে বেরিয়ে এসে সে নিয়মিত বেশি বেশি ইবাদত করার মানসিকতা এবং অভ্যাস তৈরি করে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদানের শেষ দশকে ইতিকাফ করতেন এবং বলতেন, তোমরা রমাদানের শেষ দশকে লাইলাতুল কদর অনুসন্ধান করো।